আমার পাঁচশো হাজার উপরে লাগে বছর।
হ্যাঁ,
হ্যাঁ, পাঁচশো হাজার উপরে লাগে আর বছরে।
দাঁড়ান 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 দাঁড়ান, ওইখানে দাঁড়ান। কি অবস্থা, আছেন নি ভালো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা কি যাই রে, এ দেখি না, দেখেন না, এটা খাইতেছেন, এটা কি লেগে খাইতেছেন এটা এই বয়সে?
বিড়ি খেয়ে জি খাই, এটা একটা ইয়ে খাচ্ছ খাসিয়ত।
হ্যাঁ, খাসিয়ত যে গন্ধ, তারপরে মনে করেন যে শরীরের ক্ষতি, হ্যাঁ পরিবারের ক্ষতি।
ঠিক আছে, ঠিক আছে। ও
কত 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 বছর ধরে খান?
খাই তো, এটা চল্লিশ বছর হয়ে গেছে।
চল্লিশ বছর।
হ্যাঁ,
এ এ একই জিনিস খাইতেছেন?
না আমি বলেছি এটা চল্লিশ বিড়ি খাই, আমি দুইটা সিগারেট খাই বিড়ি।
আপনি কি করেন আপনি?
আমি ডেকোরেশনের ব্যবসা করি, আমার গরুর খামার আছে, আল্লাহ দিলে গৃহস্থী আছে, মাছ আছে।
ও ভিডিও হইতেছে, সমস্যা নাই তো।
না সমস্যা কি, সমস্যা নেই,
তো এইটা না খাইলে কি হয় না?
হয় ইনশাল্লাহ, হবে না হবে।
শোনেন, এইটা যে আপনি যে খাইতেছেন, এটা আপনার শরীরের জন্য কত, দুনিয়াতে আরো বেশি দিন বাঁচতে চান না?
জি অবশ্যই।
বউ ছেলে মেয়ে, কিংবা এই যে সুন্দর আপনার সম্পত্তি আছে, মাছ আছে, সবকিছু আছে, হ্যাঁ এগুলো তো সুন্দর একটা জীবন যাপন করতে চান না?
জি
তো এটা তো আপনার দিন দিন আয়ু কমে যেতেছে এটাই।
হ্যাঁ এটা ঠিক আছে।
হ্যাঁ
এখন খাই তো মানে আমার এটা অভ্যাস হইল দাস
না, এখন আপনি আমার কাছে ওয়াদা করেন যে আপনি আর খাইবেন না, এটা শরীরের জন্য অনেক ভালো হবে, অনেক ভালো হবে। আপনার নামাজ কালামও হবে না, ইমান আমান মনে করেন যে আপনার এটা খাইয়ে যে নামাজ পড়তে যাবেন, নামাজ কবুল হবে না।
ইনশাল্লাহ। হুম ঠিক আছে, হুম ঠিক আছে,
মুখে গন্ধ নিয়ে যদি আপনি মসজিদে যান, ফেরেশতা আপনার দিকে তাকাবে না,
তাকাবে না, এটা ঠিক আছে।
ঠিক আছে নি?
আচ্ছা
তো এটা এটা এখন কত দিয়ে কিনছেন? একটার দাম কত এটার?
এক টাকা, এক টাকা।
এটার দাম এক টাকা।
জি
তাই এটা যে আমি আপনার তো নিয়ে নিলাম, তো আমি তো এটা আপনার লস করলাম।
পালাই দেন।
না না, ফালাই দিলাম না, এটা আমি কিনে নিছি, এটা আমি কিনে নিছি আপনার তে।
না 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 আপনার টাকাও দাম লাগবে না।
শোনেন শোনেন শোনেন, এই নেন এক টাকার একশো একশো টাকা, একশো টাকা কিনে নিছি।
না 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 না।
এর পান খাইয়েন, এটা দিয়ে পান খাইবেন, মানে একটা ভালো জিনিস খাইবেন। একশো টাকা দিয়ে একটা আপেল কিনে খাইবেন। এই যে এটা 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 বাদ, ঠিক আছে নি?
আচ্ছা ঠিক
হ্যাঁ, এটা দিয়ে এক কিনে নিছি আপনার কাছ থেকে, কিনে আপনি এটা আপেল খাইবেন,
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ।
ঠিক আছে? আর না শোনেন শোনেন, আর একটু দাঁড়ান, আপনি ওয়াদা করেন যে আজকে থেকে আর এটা খাইবেন না।
না বিড়ি খামু না, যান।
হ্যাঁ, ওয়াদা ওয়াদা করছেন নি?
ওয়াদা ওয়াদা করলাম খামু।
আমার হাত ধরে করেন, হ্যাঁ আমার দিকে তাকাই কন,
হ্যাঁ খামু না, খামু না, ঠিক আছে।
ঠিক আছে, মনে থাকবে। ওয়াদা ওয়াদা রক্ষা করলে কিন্তু আল্লাহ কষ্ট দিব, ওয়াদা ভঙ্গ করলে।
আচ্ছা।